দোয়া কবুলের বিশেষ সময়। সবসময় আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করেন, কিন্তু কিছু বিশেষ সময় আছে যে সময় আল্লাহ তাআলা বান্দার দোয়া ফেরত দেন না। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, আন আনাস ইবনি মালিকিন রাদিয়াল্লাহু আনহু আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বাল আতলুবুল খায়রা দাহরাকুম কুল্লাহু ওয়া তাআররাদু লিনাফাহাতি রাহমাতিল্লাহি তাআলা ফাইন্না লিল্লাহি আযজা ওয়া জাল্লা নাফাহাতিন মিন রাহমাতিহি ইউসিবু বিহা মান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়াসালুল্লাহ আযজা ওয়া জাল্লা আন ইয়াসতুরা আওরাতিকুম ওয়া ইউআম্মিনা রাওআতিকুম। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা সর্বদা কল্যাণ অন্বেষণ করো, আর তোমরা আল্লাহ তাআলার রহমতের বিশেষ উপহারের মুখোমুখি হও, কেননা আল্লাহ তাআলা এমন কিছু রহমতের উপহার আছে যাতে তিনি তার বান্দাদের থেকে যাকে ইচ্ছা তাকে শামিল করেন। তোমরা আল্লাহ তাআলার নিকট তোমাদের দোষ ত্রুটি গোপন রাখার ও ভয় ভীতি থেকে হেফাজত করার জন্য দোয়া করো। নিম্নে দোয়া কবুলের কিছু গুরুত্বপূর্ণ সময় উল্লেখ করা হলো। ১. লাইলাতুল কদর। লাইলাতুল কদরের ফজিলত সকল মুসলমানের নিকট স্পষ্ট। আল্লাহ তাআলা ঘোষণা করেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কদর রাত হাজার মাস অপেক্ষা উত্তম। আর লাইলাতুল কদরের মর্যাদা ও ফজিলতই এই রাত্রে দোয়া কবুল হওয়া আবশ্যক করে। সেই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদর রাত অন্বেষণ করতে নির্দেশ দিয়েছেন এবং সাহাবাগণ এই রাত অন্বেষণে প্রাণপণ প্রচেষ্টা চালিয়েছেন ও এই বিষয়ে বেশি বেশি প্রশ্ন করেছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কদরের রাত বিশ্বাস ও সওয়াবের আশায় ইবাদত বন্দেগীর মাধ্যমে অতিবাহিত করবে, আল্লাহ তাআলা তার জীবনের গুনাহ মাফ করে দিবেন।
এই রাতে দোয়া কবুল হওয়ার একটি বড় দলিল এই যে, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই রাতে দোয়া করতে নির্দেশ দিয়েছেন। তিনি এই রাতে এই দোয়াটি পাঠ করতে বলেছেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা করা পছন্দ করেন, অতএব আপনি আমাকে ক্ষমা করে দেন। 2. লাইলাতুন নিসফি মিন শাবান অর্থাৎ শবে বরাত। আন মুআয ইবনে জাবাল আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইয়াতলু আল্লাহু ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনি। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা মধ্য শাবানের রাতে, শাবানের 14 তারিখ দিবাগত রাতে সৃষ্টির প্রতি রহমতের দৃষ্টি দেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ব্যতীত সকলকে ক্ষমা করেন। 3. আরাফার দিন। এই দিনের মর্যাদা, ফজিলত ও শ্রেষ্ঠত্ব সুবিদিত। এমনকি এই দিনের রোজা পালন 2 বছরের গুনাহ মাফের ওসিলা হয়। আর এই দিনের শ্রেষ্ঠত্বই দোয়াকারীকে দোয়া কবুলকে আবশ্যক করে। হযরত আমর ইবনে শুআইব তার পিতা থেকে, তিনি তার দাদা থেকে হাদিস বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, খায়রুদ দুআ দুআউ ইয়াউমি আরাফা, আরাফার দিনের দোয়া সর্বোত্তম দোয়া। 4. রমজান মাসের দোয়া। রমাজান মাসের ফজিলত অকাট্য দলিল দ্বারা সাব্যস্ত। এই মাসের দোয়া কবুল করার প্রতিশ্রুতি রয়েছে। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, আন আবি হুরায়রাতা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতু লা তুরাদ্দু দাওয়াতুহুম আল ইমামু আল আদিলু ওয়াস-সাইমু হাত্তা ইফতিরা ওয়া দাওয়াতুল মাজলুমি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিন ব্যক্তির দোয়া ফেরত দেয়া হয় না: ন্যায়পরায়ণ শাসকের দোয়া, রোজাদারের দোয়া এবং মাজলুম ব্যক্তির দোয়া। 5. জুমার রাত, দিন ও দিনের একটি সময়ের দোয়া। সকল দিনের উপর এই দিনের মর্যাদা ও ফজিলত এবং শ্রেষ্ঠত্ব সুপ্রমাণিত।
এমনকি ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি তার নুরুল লুমায়াত ফি খাসিয়াতিল জুমআ কিতাবে এই দিনের 100টি বৈশিষ্ট্য উল্লেখ করেছেন। অনুরূপভাবে এই রাতের ফজিলতও সাব্যস্ত রয়েছে এবং মুতাওয়াতির সূত্রে বর্ণিত হয়েছে। এই দিনে এমন একটি সময় রয়েছে যে সময় প্রার্থনা করলে আল্লাহ তাআলা বান্দার প্রার্থনা ফেরত দেন না, বরং তা কবুল করেন। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ইযা কানা লাইলাতুল জুমআতি ফাইন ইসতাতা'তা আন তাকুমা ফি সুলুসিল লাইলি আল আখিরি ফাইন্নাহা সাআতুন মাশহুদাতুন ওয়াদ-দুআউ ফিহা মুস্তাজাবু। যখন জুমার রাত আগমন করবে, যদি তুমি সক্ষম হও রাতের তৃতীয় ভাগে তাহাজ্জুদের সময় নামাজ আদায় করবে, কেননা এটা ফেরেশতাদের উপস্থিতির সময়, আর এই সময় দোয়া কবুল হয়। 6. রাতের শেষ ভাগ তথা তাহাজ্জুদের সময়ের দোয়া। আন আবি উমামাতা ক্বালা কিলা ইয়া রাসূলুল্লাহ আইয়ু দুআই আসমাউ ক্বালা জাওফাল লাইলিল আখির ওয়া দুবুরাস সালাওয়াতিল মাকতুবাতি। হযরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, কোন মুহূর্তের দোয়া অধিক কবুল হয়ে থাকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, রাতের শেষাংশের দোয়া এবং ফরজ নামাজের পরের দোয়া। আন উসমান ইবনে আবিল আস সাকাফি আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা তুফতাহু আবওয়াবুস সামাই নিসফাল লাইলি ফায়ুনাদি মুনাদি হাল মিন দাঈন ফায়ুস্তাজাবু লাহু হাল মিন সাইলি ফায়ু'তা হাল মিন মাকরুবিন ফায়ুফাররাজু আনহু ফালা ইয়াবকা মুসলিমুন ইয়াদউ বিদাওয়াতিন ইল্লা ইসতাজাবাল্লাহু লাহু ইল্লা জানিয়াতুন তাসআ বিফরজিহা আও আশারুন। হযরত উসমান ইবনে আবিল আস-সাফাকি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন, তিনি ইরশাদ করেছেন, মধ্যরাতে আকাশের দরজা খুলে দেওয়া হয়, অতঃপর একজন ঘোষক ঘোষণা দেন, কোনো দোয়াকারী আছে? তার দোয়া কবুল করা হবে। কোনো প্রার্থনাকারী আছে? তাকে তা প্রদান করা হবে। কোনো বিপদগ্রস্ত আছে? তার বিপদ দূর করা হবে। এমনকি এমন কোনো মুসলমান থাকবে না যে দোয়া করলে তার দোয়া আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন না, তবে দেহ ব্যবসায়ী, পতিতা অথবা জুলুমপূর্বক অতিরিক্ত খাজনা আদায়কারী ব্যতীত।
7. আজানের সময়। আজানের সময় দোয়া কবুল হয়। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, আন সাহল ইবনে সাআদিন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থিনতানি লা তুরাদ্দানি আও কাল্লামা তুরাদ্দানি দুআউ ইনদান নিদাই ওয়া ইনদাল বাসি। হযরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, দুই সময়ের দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না বা খুব কমই ফেরত দেন, আজানের সময়ের দোয়া ও যুদ্ধ চলাকালীন দোয়া। 8. প্রত্যেক ফরজ নামাজের পর। আন আবি উমামাতা ক্বালা কিলা ইয়া রাসূলুল্লাহ আইয়ু দুআই আসমাউ ক্বালা জাওফাল লাইলিল আখির ওয়া দুবুরাস সালাওয়াতিল মাকতুবাতি। হযরত আবু উমামা বাহিলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো যে কোন মুহূর্তের দোয়া অধিক কবুল হয়ে থাকে। তিনি জবাবে বললেন, রাতের শেষাংশের দোয়া এবং ফরজ নামাজের পরের দোয়া। 9. কোরআন খতমের সময়। পবিত্র কোরআনুল কারীম খতমের সময় দোয়া করা সাহাবী ও তাবেঈগণের আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও উম্মতকে এই ব্যাপারে উৎসাহিত করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আনিল ইরবাদ ইবনে সারিয়াত ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা সালাতা ফরিদাতিন ফালাহু দাওয়াতুন মুস্তাজাবাতুন ওয়া মান খাতামাল কুরআনা ফালাহু দাওয়াতুন মুস্তাজাবাহ। হযরত ইরবাজ ইবনে সারিয়াহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ফরজ নামাজ আদায় করে তার জন্য একটি মকবুল দোয়া রয়েছে এবং যে ব্যক্তি কোরআন খতম করে তার জন্য একটি মকবুল দোয়া রয়েছে। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন খতমের পর পরিবার ও সন্তানদের একত্রিত করে তাদের জন্য দোয়া করতেন। তাবেঈগণ কোরআন খতম করে একে অপরকে দোয়ার জন্য দাওয়াত দিতেন এবং তারা বলতেন, বলা হয়, ইযা খুতিমাল কুরআনু নাযালাতির রাহমাতু ইনদা খাতিমাতি। যখন কোরআন খতম করা হয় তখন রহমত নাজিল হয়। হযরত আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি কোরআন খতমের পর মুসলিম নরনারীদের জন্য অত্যাধিক দোয়া করতেন।
10. জমজমের পানি পানের সময়। আন ইকরিমাতা ক্বালা কানা ইবনু আব্বাসিন ইযা শারিবা মিন জামজাম ক্বালা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআন মিন কুল্লি দাইন। হযরত ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জমজমের পানি পান করতেন তখন এই দোয়া পাঠ করতেন, হে আল্লাহ, আমি আপনার নিকট উপকারী জ্ঞান, প্রশস্ত রিজিক এবং সকল রোগ থেকে মুক্তি চাই। 11. মোরগ ডাকার সময়। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্নান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইযা সামি'তুম সিয়াহাদ দিকাতি ফাসআলুল্লাহা মিন ফাদলিহি ফাইন্নাহা রাআত মালাকান। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন তোমরা মোরগের আওয়াজ শোনো তখন আল্লাহ তাআলার অনুগ্রহ কামনা করো, কেননা তারা ফেরেশতা দেখে ডাকে। 12. সম্মিলিত জিকিরের পর। সম্মিলিত জিকির করার পর দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন এবং ক্ষমা করে দেন। আন আবি হুরায়রাতা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লিল্লাহি মালাইকাতান ইয়াতুফুনা ফিত তুরকি ইয়ালতামিসুনা আহলা যিকরি ফাইযা ওয়াজাদু কওমা ইয়াযকুরুনাল্লাহা তানাদাউ হালুম্মু ইলা হাজাতিকুম ক্বালা ফায়াহুফুনাহুম বিআজনিহাতিহিম ইলা সামাইদ দুনিয়া ক্বালা ফায়াসআলুহুম রাব্বুহুম ওয়া হুয়া আ'লামু মিনহুম মা ইয়াকুলু ইবাদি ক্বালু ইয়াকুলুনা ইউসাব্বিহুনাকা ওয়া ইউকাব্বিরুনাকা ওয়া ইয়াহমাদুনাকা ওয়া ইউমাজ্জিদুনাকা ক্বালা ফায়াকুলু হাল রাআউনি ক্বালা ফায়াকুলুনা লা ওয়াল্লাহি মা রাআউকা ক্বালা ফায়াকুলু ওয়া কাইফা লাউ রাআউনি ক্বালা ইয়াকুলুনা লাউ রাআউকা কানু আশাদ্দা লাকা ইবাদা ওয়া আশাদ্দা লাকা তামজিদান ওয়া তাহমিদান ওয়া আকসারা লাকা তাসবিহান ক্বালা ইয়াকুলু ফামা ইয়াসআলুনি ক্বালা ইয়াসআলুনাকাল জান্নাতা ক্বালা ইয়াকুলু ওয়া হাল রাআউহা ক্বালা ইয়াকুলুনা لا والله يا ربي ما رأوها. قال يقول: فكيف لو أنهم رأوها؟ قال يقولون: لو أنهم رأوها كانوا أشد عليها حرصا وأشد لها طلبا وأعظم فيها رغبة. قال: فمما يتعوذون؟ قال يقولون: من النار. قال يقول: وهل رأوها؟ قال يقولون: لا والله يا رب ما رأوها. قال يقول: فكيف لو رأوها؟ قال يقولون: لو رأوها كانوا أشد منها فرارا وأشد لها مخافة. قال فيقول: فأشهدكم أني قد غفرت لهم. قال يقول ملك من الملائكة: فيهم فلان ليس منهم، إنما جاء لحاجة. قال: هم الجلساء لا يشقى بهم جليسهم. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর একদল ফেরেশতা আছেন যারা আল্লাহর জিকিরে রত লোকদের খোঁজে পথে পথে ঘুরে বেড়ান। যখন তারা কোথাও আল্লাহর জিকিরে রত লোকদের দেখতে পান, তখন ফেরেশতারা পরস্পরকে ডাক দিয়ে বলেন, তোমরা আপন আপন কাজ করার জন্য এগিয়ে এসো। তখন তারা তাদের ডানাগুলো দিয়ে সেই লোকদের ঢেকে ফেলেন নিকটবর্তী আকাশ পর্যন্ত। তখন তাদের প্রতিপালক তাদেরকে জিজ্ঞেস করেন, যদিও ফেরেশতাদের চেয়ে তিনি অধিক জ্ঞাত, আমার বান্দারা কি বলেছে? তখন তারা বলে, তারা আপনার পবিত্রতা বর্ণনা করেছে, তারা আপনার শ্রেষ্ঠত্বের ঘোষণা দিচ্ছে, তারা আপনার গুণগান করছে এবং তারা আপনার মাহাত্ম্য প্রকাশ করছে। তখন তিনি জিজ্ঞেস করবেন, তারা কি আমাকে দেখেছে? তখন তারা বলবে, হে আমাদের প্রতিপালক, আপনার শপথ, তারা আপনাকে দেখেনি। তিনি বলবেন, আচ্ছা, তবে যদি তারা আমাকে দেখত? তারা বলবেন, যদি তারা আপনাকে দেখত, তবে তারা আরও অধিক পরিমাণে আপনার ইবাদত করত, আরও অধিক আপনার মাহাত্ম্য ঘোষণা করত, আরও অধিক পরিমাণে আপনার পবিত্রতা বর্ণনা করত। বর্ণনাকারী বলেন, আল্লাহ বলবেন, তারা আমার কাছে কি চায়? তারা বলবে, তারা আপনার কাছে জান্নাত চায়। তিনি জিজ্ঞেস করবেন, তারা কি জান্নাত দেখেছে? ফেরেশতারা বলবেন, না, আপনার সত্তার কসম, হে রব, তারা তা দেখেনি। তিনি জিজ্ঞেস করবেন, যদি তারা দেখত তবে তারা কি করত?
তারা বলবে, যদি তারা তা দেখত তাহলে তারা জান্নাতের আরও অধিক লোভ করত, আরও বেশি চাইত এবং এর জন্য আরও বেশি বেশি আকৃষ্ট হতো। আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, তারা কি থেকে আল্লাহর নিকট আশ্রয় চায়? ফেরেশতাগণ বলবেন, জাহান্নাম থেকে। তিনি জিজ্ঞেস করবেন, তারা কি জাহান্নাম দেখেছে? তারা জবাব দেবে, আল্লাহর কসম, হে প্রতিপালক, তারা জাহান্নাম দেখেনি। তিনি জিজ্ঞেস করবেন, যদি তারা তা দেখত তখন তাদের কি হতো? তারা বলবে, যদি তারা দেখত তাহলে তারা তো তা থেকে দ্রুত পালিয়ে যেত এবং একে অত্যন্ত বেশি ভয় করত। তখন আল্লাহ তাআলা বলবেন, আমি তোমাদের সাক্ষী রাখছি, আমি তাদের ক্ষমা করে দিলাম। তখন ফেরেশতাদের একজন বলবে, তাদের মধ্যে অমুক ব্যক্তি আছে যে তাদের অন্তর্ভুক্ত নয়, বরং সে কোনো প্রয়োজনে এসেছে। আল্লাহ তাআলা বলবেন, তারা এমন উপবেশনকারী যাদের মজলিসে উপবেশনকারী বিমুখ হয় না। 13। বৃষ্টি বর্ষণের সময়। আন সাহল ইবনে সাআদিন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ওয়া ওয়াক্তুল মাতরি। হযরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বৃষ্টি বর্ষণের সময় দোয়া কবুল হয়। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।